এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, বাহিরে জানাজা পড়ার সুযোগ নেই, এমত অবস্থায় মসজিদের ভিতরে পড়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই বাইরে পড়ার সুযোগ না থাকলে মসজিদে পড়লে জানাজা আদায় হয়ে যাবে। লাশ যদি মসজিদের বাইরে রাখা যায় উত্তম। মসজিদ লাশের কোনো দুর্গন্ধ, পানি, রক্ত ইত্যাদি পড়তে পারে, সেসব কারণে মসজিদের বাইরে রাখতে পারলে উত্তম। কিন্তু যদি মসজিদের বাইরে রাখা নাও যায়, ভেতরে পড়া হয়, তারপরে জানাজা আদায় হয়ে যাবে, বিশেষ করে যদি বৃষ্টির কারণে সেরকম পরিবেশ সৃষ্টি হয়। বায়তুল মুকাররম জাতীয় মসজিদে আজ নতুন খতিব জমা পড়লেন, নতুন খতিবের কাছে আপনার প্রত্যাশা কি? আমরা এর আগে বলেছি যে নতুন খতিব একজন প্রথিতযশা আলেম, আলেমদের কাছে যিনি প্রথিতযশা সেরকম একজন মানুষ এবং পণ্ডিত, সেই সাথে তিনি একাডেমিশিয়ান একজন মানুষ। তার কাছে প্রত্যাশা হলো যে দেশ এবং জাতির যে সমস্ত ইস্যুগুলো খুবই গুরুত্বপূর্ণ সে বিষয়গুলোতে তিনি তার মেম্বার থেকে সুনির্দিষ্ট করে জাতিকে দিক নির্দেশনা দিবেন, গাইড করবেন, ইসলাম এবং মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য তিনি কাজ করবেন এবং জাতীয় মসজিদের জায়গা থেকে তিনি সকল চিন্তার মুসলমান, আহলে কেবলা এবং আহলে সুন্নাত জামাতের ভিতরে শামিল সকল মুসলমানদেরকে তিনি আপন করবেন এবং সবাই নেতৃত্ব দিবেন, সবাইকে তিনি ওন করবেন। এই বিষয়টি তার কাছে আমার প্রত্যাশা। মুসলিমদের মধ্যে বিবাদমান বিভিন্ন যে বলয় আছে সেগুলোর মধ্যে দূরত্ব কমানোর জন্য তিনি কাজ করবেন, সেটি আমার প্রত্যাশা। আরিয়ান খান আসিফ আপনি লিখেছেন, খাওয়ার সময় মোবাইল টেপাটেপি করা যাবে কিনা? ফেসবুকিং করা বা কিংবা ইউটিউবে ভিডিও দেখা, এমনিতেই তো এই কাজগুলো একান্ত প্রয়োজন না হলে মাত্রাতিরিক্ত করা অনুচিত। সেখানে খাবারের সময় যদি আপনি করেন, সেক্ষেত্রে ডাক্তাররা বলেন, এই সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ এবং গবেষকরা বলেন যে সেটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ ছিল খাবার দাবার ইত্যাদিতে মনোযোগী থাকা, সেটারও খেলাফ। খাবার দাবার সময় প্রয়োজনে মোবাইল একটু ধরলেন বা ইমার্জেন্সি কোনো কাজ থাকলে সেটা সংক্ষেপে সেরে ফেললেন বা কোনো কথা বললেন, সেটা নিষিদ্ধ না। কিন্তু মানে অহেতুক টিপাটিপি করা বা দীর্ঘ সময় ধরে সেটাতে মগ্ন থাকা সন্দেহাতীতভাবে ভালো কাজ না। আজকাল এই মোবাইল টেপাটিপি করা, ঘাটাঘাটি করা, ফেসবুকিং, স্ক্রলিং, এগুলো আমাদের খেতে বসে, ঘুমোতে গিয়ে, ওয়াশরুমে, সব জায়গাতে এগুলো আমাদের ব্যাপক হারে হচ্ছে, যেটা আমাদের রীতিমতো ব্যাধিতে পরিণত হয়েছে। মেয়ে হিসাবে বাবার সম্পদের হক চাইলে মা রাগ করেন, তিনি চান পুরো সম্পত্তি ভাইরা ভোগ করুক, মাকে নারাজ করে কি মিরাজ নেওয়া যাবে কিনা? বাবার সম্পদে মেয়ে হিসাবে আপনার হক আছে এবং আপনি সে হক চাইতে পারেন। মা যদি অসন্তুষ্ট হন তারপর আপনি আপনার হক চাওয়ার রাইট আছে, কিন্তু মায়ের সাথে দুর্ব্যবহার করা যাবে না, তার সাথে রাগারাগি করা যাবে না। নিজের অধিকার বিনয়ের সাথে আপনি চেয়ে যাবেন এবং সেটার জন্য আর্গুমেন্ট করতে পারেন। তারপরও যদি মা রাগ করেন বা মনে কষ্ট পান, তার জন্য আপনার কিছু আসবে বা যাবে না।
হাবিবুর রহমান ফাহাদ লিখেছেন, শিশু দত্তক নেওয়া জায়েজ আছে কি না? শিশু দত্তক নেওয়া জায়েজ আছে, কিন্তু শিশুর যে বাবা, শিশুর যে মা, তাদের পরিচয় তাদেরকে পরিচিত করাতে হবে। দত্তক নেওয়া শিশুকে নিজের সন্তান হিসাবে কাগজে কলমে সমাজের মানুষের কাছে প্রতিষ্ঠিত করবেন, তাদের বাবা বা মা সাজবেন, সেটা কিন্তু জায়েজ হবে না, সেটা অনুচিত হবে। রূপক অর্থে তারা বাপ মা ডাকলো, কিন্তু তাদের কাছে তাদের বাপ মা কারা, জন্মদাতা বাবা মা, সেটা ক্লিয়ার থাকতে হবে, সমাজের মানুষের কাছে ক্লিয়ার করতে হবে, কাগজে কলমে তাদেরকে বাবা মা হিসাবে উল্লেখ করতে হবে। আর এর বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দত্তক নেওয়া শিশু ছেলে হলে বড় হওয়ার পর তার সেই দত্তক নেওয়া মা, যিনি তার আসল জন্মদাতা মা নন, তার সাথে সাক্ষাতের ব্যাপারে শরিয়ার যে বিধিবিধান আছে সেগুলো কিন্তু মেনে চলতে হবে। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তার সাথে সাক্ষাৎ করা যাবে না যদি গায়রে মাহরাম হয়ে থাকে। আর যদি ছোট বয়সে কোনোভাবে দুধ পান করে দুধ সম্পর্কীয় কেউ হয়ে যান তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। আজিম রহমান আপনি লিখেছেন, আমি কোনো এক কারণে আমার আম্মুকে বলেছি আল্লাহর কসম আপনার লগে আর কথা বলবো না, এবং একদিন পর আম্মুর সাথে কথা বলি, আমি সাথে সাথে আল্লাহর কাছে মাফ চাইলাম, আমার কি গুনাহ হবে, করণীয় কি? ভাই আজিম রহমান, মায়ের সাথে এ ধরনের কাজ করে তো অবশ্যই অন্যায় করেছেন, এবং আপনি যদি কায়মনোবাক্যে মাফ চান মায়ের কাছে, সেই সাথে আল্লাহর কাছে, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আপনি একদিন পর থেকে মায়ের সাথে কথা বলা শুরু করেছেন, ভালো কথা, কিন্তু মায়ের সাথে কথা বলবেন না বলে যে শপথ করেছেন সেটিতে অন্যায় করেছেন। সেই জন্য আপনি মায়ের কাছে দুঃখ প্রকাশ করে তার মনের সন্তুষ্টি আদায় করে নেবেন, তিনি যেন মন থেকে তাকে আপনাকে মাফ করে দেয়। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমাশীল, মাফ করবেন। আমি আমেরিকায় থাকি, আমার মেয়ের জন্ম হয় আমেরিকায়, এখন আমার আকিকা বাংলাদেশে দিতে চাচ্ছি। আমার আকিকা বাংলাদেশে হিসেবে সপ্তম দিন করব নাকি আমেরিকার সময় অনুযায়ী সপ্তম দিন করব? যেখানে জন্ম নিয়েছে সেই জন্মের দিন হিসেব করে সপ্তম দিন আপনি আকিকা করবেন। অতএব বাংলাদেশে কোন দিন হচ্ছে সেটার চাইতে গুরুত্বপূর্ণ হলো আপনার সন্তানের যেখানে জন্ম হয়েছে সেই বার হিসেব করে কততম দিন হচ্ছে সেটি।